যে original export quality, original export quality, made in Korean, made in Korean. Plus এটার প্রথমে সাইজটা হচ্ছে 220 বাই 240। কাপড় হচ্ছে ক্রিস্টাল সিল্ক, ক্রিস্টাল সিল্ক, যেটা হচ্ছে কাপড়ের জগতের রাজা বলা যায় কিন্তু।
এগুলো কি কাপড় দেওয়া আছে ভাই? ওরে ভাই, এই কাপড় ধরলে তো ছাড়তে মন চাচ্ছে না ভাই।
ভাই এতটা সফটনেস, মনে হচ্ছে পুরো পাখির পালকটা আমি হাতে নিচ্ছি। কিন্তু আমরা কোম্পানির পক্ষ থেকে 10 বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
মানে মোট কথা এটা যেই দেখে তারই কিন্তু ভালো লাগে, এমন একটা কালার হচ্ছে এই কমফোর্টারটা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই, একটা কমফোর্টের মেইন হচ্ছে ফাইবারটা। ফাইবারটা যত ভালো হবে তত তার কমফোর্টের গুণগত মান তত ভালো হবে।
বাংলাদেশে এই প্রথম চলে আসলো কোরিয়ান কমফোর্টার। ভাই আসলে কি এগুলো কোরিয়ান কমফোর্টার ভাই?
একেবারে 100% এটাই সত্য। এটা হচ্ছে কোরিয়ার থেকে একেবারে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা হচ্ছে লেখাই আছে, একটু কাছে এসে দেখাও যে original export quality, original export quality, made in Korean, made in Korean. Plus এটার প্রথমে সাইজটা হচ্ছে 220 বাই 240। আর এই ব্যাগটা কিন্তু এটি প্রোটেকশন লেদার ব্যবহার করা, কিন্তু JKS কিন্তু একটা ব্র্যান্ড কিন্তু। প্লাস দোসারে দেখেন পুরো সাইডটাই কিন্তু একেবারে কত সুন্দর করে কারু কাজ করে দেওয়া হয়েছে কিন্তু একেবারে। আর এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ যদি আপনি কারো বিয়ের অনুষ্ঠান, কারো বার্থডে, কারো অ্যানিভার্সারি, যেইটা হোক না কেন, যে কোনো প্রোগ্রাম হোক না কেন, আপনি 1000 টাকা উপহার না দিয়ে যদি এরকম একটা কমফোর্টের উপহার দেন, আমি মনে করবো সে পুরোটাই ভাববে যে আমাকে যে যত গিফট দিয়েছে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট তার গিফট হবে 100% কিন্তু একেবারে। প্রথমে মূলত হচ্ছে এই কমফোর্টের নিয়ে কথা বলি। এখন কোরিয়ান কমফোর্টার আপনি কেন আমার কাছ থেকে এত দাম দিয়ে কিনবেন? 6850 কেন আপনি আমার কাছ থেকে কোরিয়ান কমফোর্টার কিনবেন? প্রথমে এর গুণগত মান হচ্ছে কাপড়টা। কাপড় হচ্ছে ক্রিস্টাল সিল্ক, ক্রিস্টাল সিল্ক, যেটা হচ্ছে কাপড়ের জগতের রাজা বলা যায় কিন্তু
এগুলো কি কাপড় দেওয়া আছে ভাই? ওরে ভাই, এই কাপড় ধরলে তো ছাড়তে মন চাচ্ছে না ভাই।
ভাই এতটা সফটনেস, মনে হচ্ছে পুরো পাখির পালকটা আমি হাতে নিচ্ছি কিন্তু। বাট ভিতর কি ব্যবহার করা আছে জানেন ভাই? পেট্রোলিয়াম ফাইবার, সবচেয়ে ওয়াটার সিনথেটিক ফাইবার এবং পেট্রোলিয়াম হচ্ছে সবচেয়ে উন্নত মানের ফাইবার, যে এগুলো মূলত কোরিয়াররা হচ্ছিল ইউরোপিয়ান টেকনোলজি বানিয়েছে যে ইউরোপের জন্য। ইউরোপের বেশিরভাগ দেশগুলোতে বলেন স্নো পড়ে, কিন্তু মাইনাস চলে স্নো পড়ে। স্নোর সময় যে এইসব কমফোর্টে গায়ে দেন, মনে হবে যে আপনি যেটা গরম আর্দ্রতা সেটা পুরোটা কিন্তু এটা মেনটেন করবে, কিন্তু আপনার শীত লাগবে না, ঘাম আসবে না, পুরোটা কিন্তু আর্দ্রতা মেনটেন করবে। আর এটার মধ্যে যদি ঘুম, যদি যাই বলবে যে আমার ঘুম আসে না, তার আর ঘুমের মেডিসিন খাওয়া লাগবে না, এটা অটোমেটিক ঘুমের মেডিসিন অ্যান্টিবায়োটিকের কাজ করবে কিন্তু।
মানে এই কমফোর্টার গায়ে দিলে।
এই কমফোর্টে গায়ে দিলে পুরো অ্যান্টিবায়োটিক কাজ করবে কিন্তু 100%।
ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখে ফেলতে।
একেবারে নেক্সট একটা প্রিন্ট ভাই, এগুলো হচ্ছে 220 বাই 240 cm, একেবারে যেটা 10 আউন্স, কোরিয়ান 10 আউন্স।
এগুলো কি সাইজের মধ্যে বললেন ভাইয়া?
এখন আপনি কোশ্চেন থাকতে যে ভাই এত দাম, ভাই কালারটা এত চকমকে কেন? ভাই কোরিয়াররা চকমকে কালার পছন্দ করে না, ওরা হচ্ছে সিম্পলের মধ্যে এক কথা গর্জিয়াস কালারটা পছন্দ করে। যে সিম্পল বাসা বাড়িতে যেসব কালারগুলো থাকে না বেসিক্যালি ওইসব কালারগুলো ওরা বেসিক্যালি ওদের ফার্নিচার বা বেসিক্যালি ওদের এগুলো ম্যাচিং করে নেয়। এখন আপনার কথা থাকতে পারে ভাই এটার দিকে পাইপিং করা রয়েছে, আমি অবশ্যই বলবো যে এখানে দু সাইডে ডাবল পাইপিং ব্যবহার করা, ছুটে যাওয়ার কোনো চান্স নেই, প্লাস ওয়ান লেয়ার প্যাডিং। এখন আপনি বলতে পারেন ভাই ভিতর কি প্যাডিংটা কি সরে যাওয়ার কোনো চান্স আছে? আমি যতবার ঝাড়া দিবেন প্যাডিংটা নিচ থেকে এই পর্যন্ত নামবে না, বাট 1 ইঞ্চি পরিমাণ যদি নড়বে না এই প্যাডিংটা। এখন আপনি বলতে পারেন যে ভাই এই কমফোর্টটা কি বেশি দিন যাবে?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ভিউয়ার্সদের বলবো যে আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান ব্যবহার করবে, পরের প্রজন্ম ব্যবহার করবে। শুধুমাত্র ধারালো কোনো বস্তু বা কোনো অস্ত্র দ্বারা যদি এটা না আঘাত করা হয় কিন্তু ততদিনই আপনি ব্যবহার করতে পারবেন। বাট আমরা কোম্পানির পক্ষ থেকে 10 বছরের রং কস কালার প্রবলেমের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কারণ কাছে আসেন বা এই যে সুতা দেখতেছেন, এই সুতাটা কিন্তু অরিজিনাল লেলিকোটের সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু ব্যবহার করা রয়েছে কিন্তু।
এগুলো সুইং কোয়ালিটিটা দেখেন না, ওরে বাবা।
প্লাস এটা কিন্তু দোসারে কিন্তু একই কাপড়টা রয়েছে। আপনি ভাবতেছেন যে আমি এখানে কি হয়তো নর্মাল কাপড় দিব, বাট এখানে ভালো মানে ক্রিস্টাল সিল্ক দিব, দোসারে কিন্তু ক্রিস্টাল সিল্ক ব্যবহার করা, যে শরীরে আপনার আর্দ্রতা মেনটেন করবে। আমাদের অনেক সময় মা বাবার সাইনাসের প্রবলেম হয়, ডাস্ট অ্যালার্জি, অনেক ধরনের প্রবলেম হয় কিন্তু, বাট কমফোর্টে গায়ে দিতে পারে না, অনেক সময় ডাস্ট জন্মায় কিন্তু। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কোরিয়ান কমফোর্টে কোনো বিন্দু পরিমাণ কোনো ডাস্ট দেখতে পারবেন না। সাইনাসের যাদের প্রবলেম তারা এখান থেকে টোটালি পরিত্রাণ পাবেন, যাদের হাসি আছে বা যেটি আসে তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবেন। বাট এটা একটু পরিমাণ কোনো ডাস্ট জন্মাবে না, পুরোটাই যে ডাস্ট প্রুফ বলা যায় কিন্তু এক কথায়।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন বলেন ভাই?
এগুলোর প্রাইস একবার আপনার হাতে লাগালে মাত্র 6850 টাকা কিন্তু।
ওকে, 6850 টাকা।
বাট সীমিত সময়ের জন্য আমাদের কাছে কিন্তু এই পিস মাত্র এক পিস দুই পিস করে আসছে মাল। আপনি যার উদ্দেশ্যে এইসব কমফোর্ট কিন্তু শীতের সময় কিন্তু আকাশ চুম্বি হয়ে যায়। কেন ভাই? যে এইসব কমফোর্ট কিন্তু এক একটা 8, 8,500, 9,000, 10,000 টাকা হয়ে যায় কিন্তু এক একটা কমফোর্টার দাম কিন্তু এরকম হয়ে যায়।
ওয়াও, মানে এইটা তো ভাই একদম চমৎকার একটা কালার ভাই, হোয়াইট কালার।
আসলে কিন্তু অনেক সময় সাদা মানুষ পছন্দ করে, আর এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ কাপড়।
ও, এটা নাকি আপনাদের মানে সবচেয়ে মানে হট সেলিং এর মধ্যে অন্যতম।
হট সেলিং কিন্তু অবশ্যই ছিল, বাট এটা স্ক্র্যাচ প্রুফ কাপড় আপনি কেন আমার জিজ্ঞেস করবেন এটা কিভাবে স্ক্র্যাচ প্রুফ কাপড় হয়? আপনি যত ধরনের রং হোক, ঝোল হোক, কষ হোক, যাই পড়ুক না কেন নিমিষের মধ্যে এটা উঠে যাবে কিন্তু এক কথা কিন্তু।
মানে মোট কথা এটা যেই দেখে তারই কিন্তু ভালো লাগে, এমন একটা কালার হচ্ছে এই কমফোর্টারটা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, একটা কমফোর্টের মেন হচ্ছে ফাইবারটা। ফাইবারটা যত ভালো হবে তত তার কমফোর্টের গুণগত মান তত ভালো হবে, তত সে উমটা দিবে। আমি যদি আপনাকে যদি কাপড়টা ভালো দিই, ভিতরে ফাইবারটা খারাপ দিই, আপনি ধরতে পারবেন কখন দেবে? সেটা হচ্ছে পুরোটাই বিশ্বাসের ওপর। আমরা একেবারে কুরিয়ার থেকে এই জন্য নিয়ে আসি যে এক কথা বলা যায়, একটা প্রবাদ শুনি, চায় না বেশি দিন যায় না, কিন্তু সেই প্রবাদ থেকে আমরা বের হয়ে এখন কুরিয়ার থেকে চলে আসছি, যে কুরিয়ার থেকে আমদানি কিন্তু পুরোটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কমফোর্টার নিয়ে আসছি কিন্তু। দেখেন না, মনে হচ্ছে পুরোটাই গোল্ডেন কালার কিন্তু একেবারে এতটা চমৎকার, প্রত্যেকটা কিন্তু পাইপিং ব্যবহার করে।
ওয়াও, মানে এক একটা প্রিন্টের থেকে এক একটা জোস কালেকশন কিন্তু প্রত্যেকটাই,
এখন আপনি কিভাবে বুঝবেন যে এটা জেকেএস এর কমফোর্টার? লেখাই আছে জেকেএস, বার স্ক্যানিং সবকিছু কিন্তু দেওয়া আছে কিন্তু ওভারঅল কিন্তু একেবারে সাইজটা মাত্র 6850, বাট সীমিত সময়ের জন্য শীতকালে এইসব কমফোর্টার দাম হয়ে যায় প্রায় 10,000 টাকার উপরে কিন্তু আমাদের প্রত্যেকটা কমফোর্টার। প্লাস প্রত্যেকটা কমফোর্টার কিন্তু এখানে কিন্তু বার স্ক্যানিং ব্যবহার করা আছে, আপনি বার স্ক্যানিং করে সবকিছু দেখতে পারবেন, ডিটেলস সহ সবকিছু পাবেন কিন্তু একেবারে সাইজটা কিন্তু সবকিছু দেওয়া আছে কিন্তু এখানে কিন্তু অল ওভার। আর এটা কিন্তু মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ মনে আর্ট করে দিয়েছে, কিন্তু এতটা চমৎকার লাগতেছে একেবারে।
প্রত্যেকটা কমফোর্টারে আসলে ভিউয়ার্স একদম দেখার মতো হবে।
মাত্র 6150 টাকা। আমি কনফিডেন্টলি পুরোটাই যাবে ক্যাশ অন ডেলিভারিতে। আপনার থেকে মানে আমরা একটি টাকা অ্যাডভান্স দিব না, পুরো ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। যারা ঢাকার বাইরে তারাও ক্যাশ অন, ঢাকার বাইরে যারা আছে তারাও ক্যাশ অন ডেলিভারি। আর কি শোরুম ভিজিট করতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় স্মার্ট হোম কালেকশন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।